নমস্কার সবাইকে, আজকে আমরা ঘুরতে যাব মনপুরায়। দেখুন আমার মেয়ে রেডি হচ্ছে, একটা হাইও দিল, সবার জন্য একটা ভালোবাসা উপহার দিল। এবার আমরা সবাই মিলে মনপুরা যাচ্ছি। প্রত্যাশার সাথে কে কে যাচ্ছি সবাইকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। যে আবার আরেকটা হাই দিল, ওই তো অঙ্কিতা এসছে, এই ত্রিশান, এই তার মেজমা, এই বড় মা, আমরা সবাই মিলে একসাথে মনপুরে যাচ্ছি। মনপুরায় চলে আসলাম। দেখুন প্রত্যাশা কি কি করে, মনপুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন সবাই মিলে কি করতেছি আমরা, একটু হাঁটাহাঁটি, নাগরদোলা ঘুরতেছে। এই যে আমি একটা ভিডিও নিলাম, প্রত্যাশা আবার একটা হাই দিবে। দেখুন ও কি খুশি, মানে ওর খুশির সীমা নাই। আমাকে একটু দেখাচ্ছি, এর সাথে তার মেজমার সাথে একটা সেলফি ভিডিও, তার বড় মার সাথে একটু নেব। এ দেখুন, এ দেখুন, এই যে উনি হাসতেছে। দেখুন উনি উনি ভিডিও নেওয়ার সাথে সাথে উনি ফান চিবাচ্ছে। এ আবার একটা প্রত্যাশার সাথে সেলফি ভিডিও নিলাম, আবারও হাই দিচ্ছে। ও কি খুশি দেখুন, এটা ফ্লাইং কিস সবার জন্য। প্রত্যাশা আমাকে ফুল গাছ দেখাচ্ছে, দেখুন এই তো ফুল গাছটা, ফুলটা কি সুন্দর। এ দেখুন এটা কি গাছ জানি না আমি, নামটা জানলে আপনার কমেন্ট বক্সে জানাবেন। অঙ্কিতা দোল খাচ্ছে, প্রত্যাশা দোল খাচ্ছে। দেখুন প্রত্যাশাকে কেমন দেখাচ্ছে জানাবেন। আমি আর প্রত্যাশা মিলে দোল খাচ্ছি, দেখুন সবাই দোল খাচ্ছে, ওর ছোটো মাও দোল খাচ্ছে। এই যে ওর মেজো মা ভিডিও নিচ্ছে। আর অঙ্কিতার প্রত্যাশা কি করে দেখুন। আর একটা সেলফি ভিডিও নিলাম সবার সাথে, প্রত্যাশার একটু ভিডিও নিলাম, দেখুন কি স্টাইল করতেছে, একটা হাই দিল। আমি আর একটা সেলফি ভিডিও নিলাম আমার, দেখুন আমাকে কেমন দেখাচ্ছে, মরা মরা টাইপের। কিছুক্ষণ পরে আমরা স্পিড বোর্ডে উঠবো। এই দেখুন আমরা সামনের দিকে যাচ্ছি, আমরা ট্রেনে উঠলাম এখন, একটু পরে আমরা স্পিড বোর্ডে উঠবো। দেখুন ট্রেনের মধ্যে আমরা সবাই আছি এখন, ট্রেন চালু দিবে। এই অভ্রকে দেখা যাচ্ছে, এই দেখুন ট্রেন জকজক করে চলতেছে। দেখুন ওরা সব বাচ্চারা আনন্দ করতেছে। অভ্র, তিশান, অঙ্কিতা এরা তিনজন স্পিড বোর্ডে উঠবে। এ দেখুন ওরা কি করতেছে, ওরা খুব খুব মজা করতেছে। ওরা তিন ভাই বোন উঠছে, প্রত্যাশা উঠে না, প্রত্যাশা ভয় পায়, পড়ে যাওয়ার ভয় করে। এবার খাওয়া দাওয়ার পালা, আমরা এখন ফুচকা খাইতে যাব। শ্বশুর মশাই সবাইকে ফুচকা খাওয়াচ্ছে। এ দেখুন সবাই কি করতেছে, সবাই ফুচকা খাচ্ছে। আমার মেয়ে ফুচকাও খাবে, আইসক্রিমও খাবে। আমি একটা ভিডিও নিলাম আমার ফুচকা খাওয়ার, কি টেস্ট, সেই স্বাদ, এত স্বাদকে আমার শ্বশুরও ফুচকা খাচ্ছে, মধু মধু।
আমার বাসুরও ছিল এখানে। এই যে চন্দ্রমামা দেখা যাচ্ছে, চাঁদ মামাও দেখুন। শেষ, আমরা এই পর্যন্ত আজকে। ভালো থাকবেন, টাটা, বাই বাই, নমস্কার।